আপনারা কি জানেন বাংলা ধারাবাহিকের নায়িকারা এখনও কোনো প্রেমে আবদ্ধ হয়নি, সিঙ্গেল রয়েছে? তাহলে আসুন বন্ধুরা, তাহলে আজকে আমরা জেনে নিই বাংলা ধারাবাহিকে কোন কোন অভিনেত্রীরা এখন পর্যন্ত সিঙ্গেল রয়েছে, তারা কোনো প্রেমে আবদ্ধ হয়নি, বাস্তবে তারা সিঙ্গেল রয়েছে। তো তার আগে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন আমরা জেনে নেওয়া যাক তাহলে কোন অভিনেত্রীরা এখন পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। প্রথমে আমরা কথা বলবো নাম্বার 1, পল্লবী শর্মা। এই অভিনেত্রী জি বাংলা নিমফুলের মধ্যে ধারাবাহিকে পর্ণার চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রী পল্লবী শর্মা অতি পরিচিত ও জনপ্রিয় অভিনেত্রী। অভিনেত্রী পল্লবী শর্মা বাস্তব জীবনে এখনও পর্যন্ত কোনো প্রেমে আবদ্ধ হয়নি। তিনি 33 বছর বয়সে এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। নাম্বার 2, খেয়ালি মণ্ডল। বাংলা টেলিভিশনের জগতে একজন জনপ্রিয় অভিনেত্রী হলেন খেয়ালি মণ্ডল। এই অভিনেত্রী খেয়ালি মণ্ডল জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক মিলিতে প্রধান নায়িকা মিলি চরিত্রে অভিনয় করেছেন। অভিনেত্রী এখনও পর্যন্ত কোনো প্রেমে আবদ্ধ হননি। অভিনেত্রী খেয়ালি মণ্ডল বাস্তব জীবনে এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। নাম্বার 3, রিমঝিম মিত্র। অভিনেত্রী রিমঝিম মিত্র বর্তমানে তোমাদের ধারাবাহিকে পিঙ্কির চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও এর আগে জনপ্রিয় অভিনেত্রী কৃষ্ণকলি, আলতা ফড়িং, লক্ষ্মী কাকিমা, সুপারফাস্টের মতো জনপ্রিয় বাংলা ধারাবাহিকগুলিতে অভিনয় করেছেন। অভিনেত্রী রিমঝিম মিত্রের বয়স প্রায় 37 বছর। তবুও এই সুন্দরী অভিনেত্রী এখনও পর্যন্ত কোনো সিঙ্গেল রয়েছেন। বাস্তবে এখনও পর্যন্ত কোনো প্রেমের সম্পর্কে আবদ্ধ হননি। নাম্বার 4, স্বস্তিকা ঘোষ। এই স্বস্তিকা ঘোষ বর্তমানে 2024-এ শ্রেষ্ঠ নায়িকা উপাধি পেয়েছেন। এই অভিনেত্রী দর্শক মহলে জনপ্রিয় এবং টলিউডের নায়িকা। এই স্বস্তিকা ঘোষ বাংলা টেলিভিশন জগতে অতি জনপ্রিয় এবং পরিচিতি মুখ। এই অভিনেত্রী বিভিন্ন জনপ্রিয় ধারাবাহিকগুলিতে অভিনয় করেছেন, যেমন অনুরাগের ছোঁয়া, সরস্বতীর প্রেম, এছাড়াও বিভিন্ন বহু জনপ্রিয় ধারাবাহিকগুলিতে অভিনয় করেছেন। তিনি এত সুন্দর হওয়া সত্ত্বেও কোনো প্রেমের সম্পর্কে আবদ্ধ হননি। বর্তমানে তিনি বাস্তবে সিঙ্গেল রয়েছেন। নাম্বার 5, শুভমিতা মুখার্জি। বর্তমানে শুভমিতা মুখার্জি হরগৌরী পাইস হোটেলের প্রধান নায়িকা কৌশানীর চরিত্রে অভিনয় করছেন। শুভমিতা মুখার্জি অভিনেত্রী দর্শকদের কাছে খুবই জনপ্রিয় এবং পরিচিত একজন অভিনেত্রী। অভিনেত্রী শুভমিতা মুখার্জি এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। নাম্বার 6, সংঘমিত্রা তালুকদার। বর্তমানে স্টার জলসায় গীতা এলএলবি ধারাবাহিকে বিনীত চরিত্রে অভিনয় করছেন এই অভিনেত্রী। এই সংঘমিত্রা তালুকদার এছাড়াও এর আগেই জনপ্রিয় অভিনেত্রী আমার দুর্গা, সর্বজার মতন জনপ্রিয় বাংলা ধারাবাহিকগুলিতে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করেছিলেন এই অভিনেত্রী। এই অভিনেত্রী এখনও পর্যন্ত কোনো প্রেমের সম্পর্কে আবদ্ধ হননি, অর্থাৎ বাস্তবে তিনি সিঙ্গেলে রয়েছেন। নাম্বার 7, নেহা আমনদীপ। জি বাংলা ধারাবাহিকে যোগমায়াতে প্রধান নায়িকা চরিত্রে অভিনয় করছেন নেহা আমনদীপ। এছাড়াও এর আগে কনের বউ, এছাড়াও প্রভৃতি জনপ্রিয় ধারাবাহিকগুলিতে অভিনয় করেছেন এই অভিনেত্রী। এই অভিনেত্রী নেহা আমনদীপ দর্শকদের কাছে খুবই পছন্দের একজন অভিনেত্রী। বাস্তবে অভিনেত্রী এত সুন্দর হওয়া সত্ত্বেও কোনো প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়নি। বর্তমানে তিনি সিঙ্গেলে রয়েছেন। নাম্বার 8, সৌমিতৃষা কুণ্ডু। টলিপাড়ায় দর্শকদের অতি জনপ্রিয় মুখ এই অভিনেত্রী মিঠাই, কনে বউ, কে আমার গুরু দক্ষিণার মতো বাংলা ধারাবাহিকগুলিতে অভিনয় করেছেন। এই প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। বাংলা সিনেমাতেও অভিনয় করেছেন এই জনপ্রিয় অভিনেত্রী। বাস্তবে কোনো প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়নি এই সুন্দরী অভিনেত্রী। বর্তমানে তিনি সিঙ্গেলে রয়েছেন। নাম্বার 9, দীপান্বিতা কুণ্ডু। বাংলা টেলিভিশনে অতি জনপ্রিয় নায়িকা দীপান্বিতা কুণ্ডু। এই দীপান্বিতা কুণ্ডু বিভিন্ন জনপ্রিয় বাংলা ধারাবাহিকগুলিতে অভিনয় করেছেন, যেমন তুতে, খুকুমনির হোম ডেলিভারির মতো জনপ্রিয় ধারাবাহিকগুলিতে অভিনয় করেছেন এই অভিনেত্রী। অভিনেত্রী দীপান্বিতা কুণ্ডু এখনও পর্যন্ত কোনো প্রেমের সম্পর্কে আবদ্ধ হননি। বর্তমানে তিনি সিঙ্গেলে রয়েছেন। নাম্বার 10, দিব্যানী মণ্ডল। বাংলা টেলিভিশন জগতে দর্শকদের সবথেকে কাছের এবং জনপ্রিয় এবং খুব অল্প বয়সী নায়িকা হলেন দিব্যানী মণ্ডল। এই দিব্যানী মণ্ডল জনপ্রিয় এবং পরিচিত মুখ দর্শক মহলের কাছে। এই দিব্যানী মণ্ডল, অভিনেত্রী দিব্যানী মণ্ডল ফুলকি ধারাবাহিকে প্রধান নায়িকা ফুলকির চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রী দিব্যানী মণ্ডল এখনও পর্যন্ত রয়েছেন, প্রেমের সম্পর্কে আবদ্ধ হননি। বর্তমানে তিনি বাস্তবে এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। তো এই ছিল আজকের সিঙ্গেল অভিনেত্রীদের কথা, যা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই সিঙ্গেল অভিনেত্রীদের মধ্যে আপনাদের সবথেকে কাকে বেশি ভালো লাগে তা তোমরা অবশ্যই কমেন্ট না দেখেও ভুলবেন না। তোমাদের মন্তব্য কিন্তু খুবই জরুরি।